জানুয়ারির জাতীয় নির্বাচনের পর কমিশনের পরবর্তী কর্মযজ্ঞ শুরু হচ্ছে আট মে। চার ধাপের উপজেলা নির্বাচন চলবে মাসব্যাপী। প্রায় পাঁচশো উপজেলায় স্থানীয় সরকার নির্বাচনে কমিশনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আইনশৃঙ্খলা রক্ষা। এই চ্যালেঞ্জ মোকাবিলায় ডিসি, এসপি সহ মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে আলোচনায় বসে কমিশন। বৃহস্পতিবার সকালে নির্বাচন ভবনে শুরু হয় এ আলোচনা। এতে গুরুত্ব পায় নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রশাসনের ভূমিকা। এ সময় প্রধান নির্বাচন কমিশনার নির্দেশ দেন, উপজেলা পরিষদ নির্বাচনে ভোটারদের জন্য নিরাপদ রাখতে হবে কেন্দ্রগুলো।
সেগুলো যেন সুন্দর সুষ্ঠুভাবে হয় এবং আমরা যেন এই জিনিসটাকে প্রতিষ্ঠিত করতে পারি যে বাংলাদেশে গণতন্ত্র আছে, আমাদের নির্বাচন নির্বাচনের মতোই হয়ে থাকে, ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করতে পারেন।
দিনব্যাপী বৈঠক শেষে বিকেলে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সচিব জাহাঙ্গীর আলম। জানান, প্রতি উপজেলায় প্রশাসনের চাহিদা অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেট ও বিজিবি মোতায়েন করা হবে।
নির্বাচনে ইউনিয়ন পর্যায়ে আমরা নির্বাহী ম্যাজিস্ট্রেট নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং প্রত্যেকটি উপজেলায় দুই থেকে চার প্লাটুন বিজিবি সদস্য মোতায়েন করা হবে। এছাড়াও আইনশৃঙ্খলা রক্ষার জন্য যদি কোনো জেলায় অতিরিক্ত জনবলের প্রয়োজন হয় সেটাও নির্বাচন কমিশন দিতে সম্মত হয়েছে।
সাত জানুয়ারি নির্বাচনের ধারাবাহিকতা রক্ষার নির্দেশও কমিশনের পক্ষ থেকে দেয়া হয়।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তারা যেভাবে নিরপেক্ষতার সাথে, সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন, সেই ধারাটা যাতে তারা অব্যাহত রাখেন।
পদে বহাল থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার বিষয়ে উচ্চ আদালতের রায়ের বিরুদ্ধে আপিলের কথাও জানান তিনি।
কমিশনের সিদ্ধান্ত হচ্ছে এই বিষয়গুলো নিয়ে উচ্চ আদালতে আপিল করা হবে।
এম আর আসাদ, মোহনা সংবাদ, ঢাকা।